প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মূলত আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। তো আসলে বিশেষ করে মাছ চাষি খামারি ভাইদের উদ্দেশ্যে আমি আজকে আমার প্রতিবেদনটি, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে উপকারী কিছু তথ্য তুলে ধরার জন্য, যাতে করে এই তথ্যগুলো দিয়ে আমার মাছ চাষি প্রিয় খামারি ভাইদের এতটুকু কিঞ্চিত হলেও এটা উপকারে লাগে। বিশেষ করে যারা নতুন খামারে আসতে চায়, আসলে চাষবাস করে নাই, বোঝে না, তাদের জন্য আমার এই মেসেজগুলো। তো আজকে মূল বিষয়টা হচ্ছে যে শীতকাল, এই শীতকালটা কিন্তু মাছের জন্য খুব ক্রিটিক্যাল একটা মাছ চাষের একটা সময়। বিশেষ করে মাছ চাষি খামারি ভাইদের অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তো এই শীতকালে আসলে মাছ চাষের যে যত্নটা, আপনার আমি শর্টকাটে কয়েকটা লাইনে আমি আজকে আপনাদের এটা জানাবো। তো আসলে এই শীতকালে আপনারা বিশেষ করে আমি শিং মাছ চাষ, আমি কিন্তু দাঁড়িয়ে আছি আমার যে এই পুকুরে শিং মাছ চাষ করেছি আমি। তো এই শিং মাছের পুকুরে আমি কিভাবে যত্ন নিয়ে থাকি এবং কার্প জাতীয় মাছ যারা চাষ করেন প্রায় একই কাছাকাছি আপনার ট্রিটমেন্টটা, আপনারা এই বিষয়গুলো একটু নোট করে নিতে পারেন। এগুলো আপনারা যদি শীতে এই পদক্ষেপগুলো না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মাছ চাষে একটা হুমকির মধ্যে পড়ার সম্ভাবনা থাকে প্রিয় দর্শক। তো মূলত শীতকাল আসলে এ সময় পুকুরের পিএইচ এর মানটা কিন্তু অনেক কম থাকে। তো এই পিএইচ এর মান যদি পুকুরে ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছ খাবার খাবে না, আপনার কিন্তু সমস্যা হতে পারে। তো এই পিএইচ এর মানটা কিন্তু আসলে সূর্যের তাপের সাথে একটা সম্পর্ক থাকে, যেহেতু রোদ হয় না, পিএইচ এর মান কমে যায়। এই ক্ষেত্রে কৃত্রিম কিছু ব্যবস্থা আছে পিএইচ এর মানটাকে নিয়ন্ত্রণ করার জন্য। সেক্ষেত্রে আমরা চুন প্রয়োগ করতে পারি, এই চুন প্রয়োগও করা যেতে পারে বা জিওলাইট প্রয়োগ করতে পারেন। অনেকে শিং চাষে চুন প্রয়োগ করতে ভয় পায়, সেক্ষেত্রে তারা জিওলাইটটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আসলে চুন প্রয়োগ করতে গেলে আপনাদের খুব সেন্সিটিভলি এটা খেয়াল করতে হবে। চুন কিন্তু অবশ্যই আপনার ভিজিয়ে রাখতে হবে দুই ঘন্টা আগে। অনেকে আগের দিন ভেজান, এটা কিন্তু ভুল পদ্ধতি। আমি এর আগেও আপনাদের চুন প্রয়োগের একটা প্রতিবেদন দেখিয়েছি। তো এই দুই ঘন্টা আগে ভিজাবেন, তারপরে আপনি চুনটাকে ভালোভাবে ঘেটে নিয়ে আপনার এটা কিন্তু ছেঁকে নিতে হবে। চুনের যে দানা দানা যে অংশটা থাকে, এই অংশটা যদি আপনার মাছের গায়ে লাগে, যেহেতু এই শিং মাছটা কিন্তু আঁশ নাই, আঁশ আঁশ ছাড়া এর ত্বকটা অনেক সফট, তাহলে কিন্তু আপনি সেখানে একটা ইনফেকশন হতে পারে, সেখান থেকে ভাইরাসের সৃষ্টি হতে পারে। তাই আপনার চুনটা অবশ্যই এটা ছেঁকে নেবেন আর কি, একটা নেট দিয়ে বা ওড়না দিয়ে, তারপরে পুরো পুকুরে আপনার সুন্দর করে এটা প্রয়োগ করবেন আর কি প্রিয় দর্শক। তো শীতকালে মাছের জন্য, পুকুরের জন্য এবং এই পানির জন্য আপনার অত্যন্ত কার্যকরী হলো লবণ। এই লবণটা কিন্তু আপনার মানে বাধ্যতামূলক প্রয়োগ করতেই হবে। তো শতাংশ হারে আপনারা কিন্তু দুইশো গ্রাম হারে বা আড়াইশো গ্রাম হারে এই লবণটা আপনি অন্তত পক্ষে পনেরো দিন পর পর পুকুরে প্রয়োগ করতে পারেন প্রিয় দর্শক। সেক্ষেত্রে কিন্তু মাছের হজম শক্তিটা ভালো হবে, বর্জ্যগুলো নষ্ট হয়ে যাবে, মাছের রোগ বালাই যদি থাকে বা মাছের গায়ে যদি ছত্রাক জাতীয় কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে আর কি প্রিয় দর্শক। তো আমি আপনাদের বলতে চাই যে প্রথমে তো আপনার নিয়মিত পনেরো দিন পর পর চুন প্রয়োগ করবেন, লবণ চুন লবণ একসাথে এটাও মিক্সড করে প্রয়োগ করা যায়। আবার আপনারা কিন্তু শীতের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাকে পাতালের যে পানিটা, যে ফ্রেশ পানি যেটা নলকূপের মাধ্যমে বা আপনার সাবমার্সির মাধ্যমে আমরা উঠাইতে পারি, সেটা কিন্তু আপনার নিয়মিত অন্ততপক্ষে পাঁচ দিন তিন দিন পর পর পুকুরে ঢুকাইতে হবে। এই ফ্রেশ পানি দেওয়ার একদিক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় ডেলিভারি পাইপ দিয়ে আরেক দিক দিয়ে বের করে দিবেন। এই পানি অল্টার করলে আপনার একটা পুকুরে কিন্তু পানির কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে আসলে পুকুরের পানির মান ঠিক আছে কিনা, মাছের গ্রোথ ঠিক আছে কিনা। তো এই শীতকালে আপনাদের আরেকটা ব্যাপারে আমি একটু সচেতন করতে চাই, মাছ কিন্তু এই শীতের সময় খাবার ছেড়ে দিবে। এইটা মানে প্রথমত আপনার ফর্টি পার্সেন্ট খাবার ছেড়ে দিবে। শীতটা যখন ধীরে ধীরে বেশি আপনার প্রকট আকার ধারণ করবে তখন কিন্তু দেখবেন যে প্রায় সেভেন্টি পার্সেন্ট খাবার কিন্তু মাছ ছেড়ে দিবে। তো এটা ভয়ের কিছু নেই, আপনারা কিছু ট্রিটমেন্ট আছে এর জন্য। শতভাগ শীতের মধ্যে খাবে না, খাওয়ানোর চেষ্টাও করবেন না, অতিরিক্ত খাবার দিবেন, সে খাবারগুলো ভেসে থাকবে, পরবর্তীতে কিন্তু আপনার সেটা পচে গিয়ে কিন্তু পুকুরে পানি নষ্ট করে ফেলবে। সেক্ষেত্রে আপনার ভালো একটা উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে আপনার কিন্তু মাঝে মাঝে আমি যেটা বললাম গরম পানি খাবার দেওয়ার ঠিক এক ঘন্টা পূর্বে যদি এই গরম পানিটা মানে পাতালের পানিটা প্রবেশ করাতে পারেন, মাছ কিন্তু একটা মানে উজ্জীবিত হয়, খাবার ক্ষুধা বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তখন খাবার প্রয়োগ করলে মাছের খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর অবশ্যই খেয়াল রাখবেন নিয়মিত আপনার liver tonic, enzyme, vitamin C, B plus C এগুলো আপনি নিয়মিত খাবারের সাথে প্রয়োগ করবেন। একটানা তিন দিন দিলেন, আবার দুই দিন অফ রাখলেন, এভাবে এগুলো আপনাকে প্রয়োগ করতে হবে প্রিয় দর্শক। আর আরেকটা বিষয় হলো যে আপনার এই পুকুরে কিন্তু আপনাদের এর আগে আমি বলেছি যে আপনার এই ইয়েটা যেটা সৃষ্টি হয়, ব্লুমের সৃষ্টি হয় পুকুরের পানির উপরে স্তরে, দেখতে পাচ্ছেন আমার পুকুরে দেখেন অনেক ব্লুম হয়েছে, এগুলো কিন্তু আমি উঠাই ফেলবো। এটা কিন্তু একটা ডেলিভারি পাইপের মাধ্যমে টেনে এক সাইডে নিয়ে গিয়ে কিন্তু এটা বের করে দিতে হবে প্রিয় দর্শক। এটা মাছ খাইলে এটা কিন্তু পেট ফোলা রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। তো অবশ্যই আপনারা এই শীতের সময় এই পদক্ষেপগুলো গ্রহণ করবেন।
এবং আমি মনে করি যদি এইভাবে আপনারা মাছের ট্রিটমেন্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার মাছ অবশ্যই ঝুঁকিমুক্ত থাকবে, লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনাদের চাষ করার আগে চাষের এই বিষয়গুলো জানতে হবে। নতুন খামারি ভাইরা যারা হয়তো কিছু টাকা গচ্ছিত রেখেছেন, যে স্বপ্ন দেখছেন কিছু মাছ চাষ করবেন অল্প ছোট জায়গাতে, তো তাদের জন্য এগুলো জানতে হবে। না জানলে আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন, লসের সম্মুখীন হন, সেক্ষেত্রে কিন্তু উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে এটা একটু বড় প্রতিবন্ধকতা, আপনার মেন্টালিটি নষ্ট হয়ে যাবে, আপনি কিন্তু মাছ চাষ থেকে মুখ ফিরিয়ে নেবেন। তাই আমি আবারও বলবো যে নিয়মিত, বিশেষ করে শিং মাছের ক্ষেত্রে আমি যদি বলি, অবশ্যই বিশ দিন পর পর আপনারা মেডিসিন প্রয়োগ করবেন। অতিরিক্ত শীত হলে পনেরো দিন পর পর আপনি প্রথমত উকুননাশক, দ্বিতীয়ত জীবাণুনাশক, তৃতীয়ত হচ্ছে আপনার এই যে গ্যাসের ডোজ করবেন, তারপরে হচ্ছে আপনার এই যে প্রোবায়োটিকের ডোজ করবেন। প্রোবায়োটিক বেস চাষ করতে হবে। অনেকে আমরা কিন্তু প্রোবায়োটিক বুঝি না যে প্রোবায়োটিকটা কী। এই প্রোবায়োটিকটা অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করা চার পাঁচ দিন পর করবেন। কেন? প্রোবায়োটিক জীবাণুনাশক আজকেই প্রয়োগ করলেন, প্রয়োগ করার সাথেই কিন্তু এই পুকুরের জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে না। এটার একটা কার্যক্ষমতা আছে, এটা আপনার কাজ করার জন্য টাইম দিতে হবে। তো এই বর্তমান শীতের সময় বাজারের যে জীবাণুনাশকগুলো রয়েছে পুরোপুরি কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে আপনি যদি পটাশ ব্যবহার করেন লবণ দিয়ে, সেটা কিন্তু বেশি কার্যকরী হবে। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলতে চাই যে এই জীবাণুনাশক দেওয়ার পর যখন জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে তখন আপনাকে প্রোবায়োটিক প্রয়োগ করতে হবে। সেই ক্ষেত্রে প্রোবায়োটিকের কাজ হলো যে আপনার ইয়েগুলো থাকে, ছত্রাকগুলো থাকে বা অণুজীবগুলো থাকে, সেগুলোকে উজ্জীবিত করা। যদি খারাপ ব্যাকটেরিয়াগুলো নষ্ট না হয় তাহলে প্রোবায়োটিক দেওয়ার পর কিন্তু খারাপ ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে যাবে। তাই আগে ব্যাকটেরিয়া নষ্ট হওয়ার একটা সময় দিতে হবে, তারপরে আপনার প্রোবায়োটিক প্রয়োগ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ভালো ব্যাকটেরিয়াগুলো আপনার উজ্জীবিত হবে, মাছ সুস্থ থাকবে। প্রিয় দর্শক, এইভাবে আপনারা শীতকালে এই সিস্টেমগুলো, পদক্ষেপগুলো ব্যবহার করে আপনার এই প্রিয় খামারে আপনারা চাষবাস করেন। যদি কোনো প্রতিবন্ধকতা হয় আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি কিছু জানার থাকে আমি অবশ্যই আপনাদের এটা মানে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সকলের জন্য শুভকামনা, বিশেষ করে নতুন যারা খামারি ভাইরা রয়েছেন, মাছ চাষি ভাইরা রয়েছেন, তাদের জন্য আরও বেশি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আমার প্রতিবেদনটি ভালো লাগলে বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে এরকম কৃষিভিত্তিক যে উপকারী যে বার্তাগুলো নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।